শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত সহজে শিখোর আরো একটি নতুন ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা ব্যঞ্জনে ব্যঞ্জনে সন্ধি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো শিক্ষার্থীরা, নিয়ম তিনে দেখো, এখানে ত বলছে অথবা খণ্ডত, দুইটাই ত, কিংবা দয়ের পরে, অর্থাৎ ত খণ্ডত কিংবা দয়ের পরে চ কিংবা যদি ছ থাকে তাহলে ত বা দয়ের স্থানে চ হয়। নিয়মটা একটু কঠিন মনে হলেও আমরা যখন প্র্যাকটিস করবো তখন এটা সহজ লাগবে। তো কি বলছে যে ত কিংবা খণ্ডত কিংবা দ, অর্থাৎ এই তিনটার এরপরে যদি চ থাকে কিংবা ছ থাকে, তাহলে এইগুলার পরে যদি এই জিনিসগুলো থাকে, থাকলে ত বা দ স্থানে চ হয়। তাহলে এই জায়গাগুলোতে কি হবে তখন? ত বা দয়ের স্থানে কি হবে? ত বা দয়ের স্থানে তখন চ হবে। অর্থাৎ এই জিনিসটা আগে থাকবে এবং পরে যদি এগুলো থাকে তখন এই জায়গাটা পরিবর্তিত হয়ে কি হয়ে যাবে? চ হয়ে যাবে। প্র্যাকটিস করেই তাহলে বুঝতে পারবে। আচ্ছা দেখো, বলছে ত যোগ চ, তার মানে কি চ চ, তার মানে কি ত আর চ একসাথে রাখলে কি হয়ে যাবে? চ চ সংযুক্ত হবে। যেমন উত যোগ চারণ, তার মানে এখানে কি আছে? ত আছে, আর এখানে কি আছে? চ আছে। তাহলে নিয়ম বলতেছে ত আর চ থাকলে চ চ হবে। তাহলে এখন উত যোগ চারণ, তাহলে যদি এখানে উর পরে যদি আমি চ চ লাগিয়ে দিই, ঠিক আছে, তো উর পরে তো এই যে ত ছিল, এখন আমি চ চ লাগিয়ে দিব, আর এখানে আকার আছে, তাহলে কি হয়ে যাবে? উচ্চারণ। তাহলে উত যোগ চারণ, উচ্চারণ। বুঝতে পেরেছো? আচ্ছা, চলত যোগ চিত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শিখছি যে ব্যঞ্জনে ব্যঞ্জনে সন্ধি। তো আমরা এখানে একটা রুলস শিখলাম যে যদি ত এবং চ পাশাপাশি থাকে তাহলে এই জায়গাটাতে চ চ হয়ে যাবে। ত আর চ পাশাপাশি থাকলে আমরা দেখলাম যে খণ্ড ত আছে এবং চ আছে, তাই আমাদের নিয়ম বলতেছে যে ত আর চ কাছাকাছি থাকলে চ চ হয়ে যাবে। তাহলে উ আর এই জায়গাটায় চ চ দিয়ে দিলাম, আকার দিলাম, র দিলাম, মূর্ধন্য দিলাম, উচ্চারণ। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসো চলত যোগ চিত্র, চলচ্চিত্র। কিভাবে আমরা শিখলাম যে ত আর যদি চ কাছাকাছি হয় তখন কি হবে? চ চ হয়ে যাবে। তো এটা একটু ভেঙে লেখাই দেখো, তাহলে চ ল এখানে যোগ দিয়ে দিই, আর হচ্ছে কি ত, যোগ হচ্ছে কি চ যোগ রস্যই যোগ ত যোগ র। আচ্ছা, এখন আমি তোমাকে দেখাই, তাহলে চ যোগ ল, এখানে আমাদের নিয়ম হচ্ছে ত আর চ থাকলে এখানে চ চ হয়ে যাবে। এতটুকু তো আমি বুঝেছি, তাই না? তাহলে চ আর এখানে ল, চলো। আর এই যে দেখো তো এই রস্যইটা কি এখানে থাকবে নাকি চলে যাবে? এই রস্যইটা থাকবে না? ত আর চ এর পরিবর্তে আমি চ চ লিখছি নিয়ম অনুযায়ী, এই যে ত আর চ থাকলে চ চ হয়, তাহলে এটার পরিবর্তে আমি রস্যই দিলাম, তাহলে ত আর র ফলা, ত আর র ফলা, ত র ফলাই থাকবে। তাহলে কি হয়ে গেল? চলচ্চিত্র। তাহলে কি এগুলো মুখস্থ করতে হবে নাকি বুঝতে হবে?
তো শিক্ষার্থী বন্ধুরা এবার তাকাও, দ এবং চ থাকলে চ চ হবে, দ এবং চ থাকলে চ চ হবে। তাহলে দেখো বিপদ যোগ চিন্তা, বিপদ চিন্তা। নিয়মটা আগের মতোই, আমরা যদি ভেঙে লিখি এগুলাকে তাহলে আমরা দেখতে পাবো, যেমন ব, বিপদ মানে কি ব যোগ রস্যই না রস্যই, এরপর প যোগ দ যোগ চ যোগ রস্যই যোগ, ঠিক আছে, দন্তান্ন ত, দন্তান্ন যোগ ত যোগ আ, ঠিক আছে। এই যে এই সবগুলাকে আমি ভেঙে লাগলাম, অর্থাৎ বিপদ আর চিন্তাকে আমি ভেঙে লাগলাম। তো আমার রুলস বলতেছে যে পাশাপাশি যদি কখনো দ এবং চ হয় তাহলে তার পরিবর্তে চ চ হবে, বাকিগুলো সেম থাকবে। তাহলে ব রস্যই, তার মানে কি হলো বি, প, বিপ, তাহলে চ চ আর রস্যই আছে তাহলে ঋষিকার হবে বিপদ চিন, দন্তান্ন ত আগা, তাহলে বিপদ চিন্তা। তাহলে কত সহজভাবে হলো না? তাহলে এভাবেই আমাদেরকে বুঝে বুঝে এগুলো প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা পরীক্ষা ভালো করতে পারবো। নচেত মুখস্থ করে এইভাবে বিপদ যোগ চিন্তা, বিপদ চিন্তা, বিপদ চিন্তা, বিপদ চিন্তা এইভাবে দেখবা যে তোমার মনে থাকবে না, ঠিক আছে। তাহলে দ যোগ ছ থাকলে চ ছ হয়, যেমন তদ যোগ ছবি তৎছবি, উদ যোগ ছেদ উচ্ছেদ, অর্থাৎ দ এবং ছ পাশাপাশি থাকলে চ ছ হয়। বিষয়টা ক্লিয়ার? তাহলে ত আর ছতে চ ছ হয় আর দ আর ছতে চ ছ সংযুক্ত হয়। ওকে, আমরা পরের পৃষ্ঠায় যাই। শিক্ষার্থী বন্ধুরা চলো এবার আমরা কি করি, পরবর্তী নিয়মটা দেখার চেষ্টা করি। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি যে ত এবং বর্গীয় জ, ঠিক আছে, পাশাপাশি থাকলে সেখানে কি হবে, বরিকার্য বরিকার্য, তোমরা বরিকার্য বলো, আমি বর্গীয় জ বলি এবং এটাই শুদ্ধ। তাহলে ত এবং বর্গীয় জ যদি পাশাপাশি থাকে তার পরিবর্তে বর্গীয় জ বর্গীয় জ সংযুক্ত হবে। তাহলে উৎ যোগ জীবন, তাহলে কি হবে উজ্জীবন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা যেটা বলছিলাম যেমন কি যে তর পরে যদি বরিকার্য থাকে বর্গীয় থাকে তাহলে জ জ সংযুক্ত হবে, উৎ যোগ জীবন তাহলে উজ্জীবন, অর্থাৎ বরিকার্য একটা আছে এটা সংযুক্ত হয়ে যাবে, শেষ। এরপরে দেখো সৎ যোগ জন, তো আছে বর্গীয় জ, তাহলে জাস্ট খালি এখানে তটা উঠে যাবে, বর্গীয় জটাকে ডাবল মেরে দিবে, শেষ, সজ্জন, ক্লিয়ার। উৎ যোগ জল, তাহলে এখানে একটা বর্গীয় ছিল, এখন দুইটা বর্গীয় জ হবে, তার নিচে ব হবে আর উৎ এটা উঠে যাবে, তাহলে উজ্জ্বল। সহজ না টেকনিকটা? আচ্ছা, তাহলে ক্লিয়ার। এখন আমরা চলে যাই দ এবং যদি বর্গীয় জ থাকে সেক্ষেত্রেও বর্গীয় জ বর্গীয় জ সংযুক্ত হবে, তাহলে বিপদজনক, তাহলে কি হবে এটা বিপজ্জনক, বিপদজনক, বিপজ্জনক, কারণ দ এবং বর্গীয় জ, তাহলে দটা উঠে যাবে, জাস্ট জটা দুইটা হবে, বাকি সব কিছু অপরিবর্তিতই থাকবে, সহজ। এবার দেখো ত আর ঝতে হবে কি বর্গীয় জ এবং ঝ সংযুক্ত, তাহলে কুত যোগ ঝটিকা, কুজ্জঠিকা, আমরা শিখেছি যে এই তটা উঠে যাবে আর এই ঝটা এই ঝটা নিচে নেমে যাবে এবং তার উপরে হয়ে যাবে বর্গীয় জ, কুজ্জঠিকা।
আচ্ছা, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা নিয়ম ৫ পড়বো ইনশাআল্লাহ। এখন তাকাও যে ত এবং ত বা খণ্ডত কিংবা দ এর পরে যদি ড কিংবা ঢ থাকে তাহলে ত এবং দ এর স্থানে ড হয়। তাহলে কোথায় পরিবর্তনটা হবে? এই যে ত এবং দ এর স্থানে পরিবর্তন হয়ে ড হয়ে যাবে। যেমন ত যোগ ড, তাহলে এখন কি হয়ে যাবে? তাহলে দুইটা ড হয়ে যাবে। তাহলে এই খণ্ডতটা উঠে যাবে আর এই দুইটা ড হবে আর এই রেশিকাটা থাকবে। তাহলে উড্ডীন, সহজ কিন্তু। এত দ ঢক্কা মানে কি এত ড ঘ, এত ড, এত ঢক্কা, এত ঢক্কা। উদ দীয়মান, উড্ডীয়মান, জাস্ট এই খণ্ডতটা মাইনাস হয়ে যাবে, কারণ আমরা শিখেছি যে ত এর স্থলে কি হয়ে যাবে, ডটা ডাবল হয়ে যাবে, তাহলে উড্ডীয়মান। তারপরে দেখো যে দ এবং ঢ এর পরে হইলে ড ঢ সংযুক্ত হবে। এটা কিছু লিখে লিখে চর্চা করবা তোমরা অবশ্যই, এটা আমি বলেছি। ত আর তালব্যশ থাকলে চ ছ হবে। তাহলে দেখো উত যোগ শ্বাস, উচ্ছ্বাস। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।